স্থানীয় হাসপাতাল এবং চিকিৎসা। বিদেশে জরুরি অবস্থান চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালের ঠিকানা মনে রাখুন এবং প্রয়োজনীয় ভ্যাকসিন করিয়ে নিন। 6 নম্বর, সংস্কৃতি প্রস্তুতি। গন্তব্য দেশের স্বীকৃতি, রীতি এবং আইন সম্পর্কে জানুন। ভাষা সংক্রান্ত কিছু মৌলিক বাক্য শিখে নিন। 7 নম্বর, যাতায়াতের প্রস্তুতি। গন্তব্য দেশের পাবলিক ট্রান্সপোর্ট এবং স্থানীয় পরিবহন ব্যবস্থা সম্পর্কে জানুন। 8 নম্বর, ফোন এবং ইন্টারনেট। ফোনের রোমিং সুবিধা বা স্থানীয় সিম কার্ড ব্যবহারের জন্য প্রস্তুত থাকুন। 9 নম্বর, ব্যাগেজ প্রস্তুতি। আবহাওয়ার সাথে সঙ্গতি রেখে প্রয়োজনীয় পোশাক এবং অন্যান্য জিনিসপত্র প্রস্তুত করুন। 10 নম্বর, সর্বশেষ যে বিষয়টি আমাদের জানা একান্ত জরুরি, স্থানীয় জরুরি নম্বরগুলো, ছাড়পত্র, পুলিশ, অ্যাম্বুলেন্স মনে রাখুন। এই প্রস্তুতিগুলো সম্পন্ন করলেই বিদেশে ভ্রমণ করা নিশ্চিতভাবে আরও সুখকর এবং নিরাপদ হবে আশা করি।